এমন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম তোর দিতাম না এমন। লুকুন দিনা সইব কত তুই বন্ধু আর কারণে লুকাইলি কোন বনে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর শোনে। এক বলে গেছি, পড়াটা যাও, পড়াটা লাগবো না।
এক জীবনে
এক জীবনে বন্ধু তোর কয়জনার বসতি বসতি
ধরে কয়জনের বসত পরে ক্ষতি কেন করলি ক্ষতি?
ও তোতে না তুই যাই না সই না আমার এমন করলি রে কেন ক্ষতি।
ফিরে কেন ক্ষতি?
আরে বাদ দে, আরেকটা কি গান গাওয়া যায়?
ধরো।
এ ভাই আপনি নেমে যান ভাইয়া, হ্যাঁ শান্ত ভাই আপনি নেমে যান, পাঁচজন ভালো মানুষ নিতে পারে না। শীতাইতাছে রে মাম্মা শীতাইতাছে, চারিদিকে শুধু বিয়ার ফুল ফুটতাছে।
দাঁড়াই।
আরে ও।